বিসমিল্লাহির রহমানির রহিম। খুকি এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানা আন্তরিক শুভেচ্ছা। আজকে আমরা এসেছি আমাদের ফজলি আমের বাগানে।
এটা আর আম ছিল না আজকে।
দেখতে পাচ্ছেন এটি একটি ফজলি আম এবং গাছটিতে পর্যাপ্ত পরিমাণে আম রয়েছে। ভিতরে বাইরে চারিদিকে আম রয়েছে। এবং আমের রাজা বলা হয় ফজলিকে। ওপাশে আমরা গিয়ে দেখি। এবছর আমাদের পর্যাপ্ত পরিমাণে ফজলি আম রয়েছে। প্রতিটি গাছে এবছর আমাদের আম রয়েছে। আপনারা ফজলি আম নিতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সামনের মাসে পনেরো থেকে বিশ তারিখ আম নামানো শুরু করব। দেখতে পাচ্ছেন ফজলি আম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।